এটা আর ইয়েলোটা দেখো, ইয়েলোটা দেখো, ইয়েলোটা, ওফ এটা কি কিউট দেখো।
এই দেখো দারুণ লাগছে সত্যি।
এটা তোমার মেয়ে হলে পড়বে, ঠিক আছে। আচ্ছা, সব ছোটো ছোটো বোনদের দেখলাম, আমাদের দেখলাম, বোনদের, তারপরে বোনদের দেখলাম, কিন্তু ছোটো ছোটো ভাইদের জন্য কী হবে, তাই না? তো ওদের জন্য রয়েছে প্রচুর স্টক, দেখতেই পাচ্ছেন কত কালার অপশন রয়েছে পুজোতে একদম।
হ্যাঁ,
ওরাও কিন্তু পুরো ইউনিক ফ্যাশন এবং ট্রেন্ডিং ফ্যাশন কিন্তু ক্যারি,
বাচ্চাদের পাঞ্জাবিও পাবে, ছোট থেকে 6 মাস বাচ্চা থেকে তাদেরও পাঞ্জাবি আছে একদম।
হ্যাঁ পাঞ্জাবি পাওয়া যাবে। বাহ বাহ, আর দেখো স্টাইলটা দেখো, হ্যাঁ সবার জন্য কিন্তু রেখেছে। আচ্ছা দিদি এবারে বলুন, অনেক কালেকশন দেখালাম, আশা করছি আপনারা যারা দেখলেন ভালো লাগলো, আসলে ভিজিট করবেন আপনারা। কি কি পাওয়া যায় যেগুলো দেখাতে পারলাম না, কি পাওয়া যায় একটু বলে দিন ভিডিওতে, কি কি পাওয়া যায় বলো তাহলে এবার আমার অডিয়েন্সকে।
অন্য আমাদের কাছে মানে একটা ফ্যামিলিকে চালানোর জন্য জামা কাপড়ে, গার্মেন্টসের যা কিছু যাবতীয় দৈনিক দিনের প্রয়োজনীয় জিনিস সব কিছু বেড কাভার থেকে শুরু করে মশারি থেকে শুরু করে লেডিস জেন্টস আন্ডার গার্মেন্টস থেকে শুরু করে সব কিছু পাবেন, A to Z পাবেন।
সব পাওয়া যায়, মানে বেড কভারও দেখতে পাচ্ছি, মানে A to Z পাবেন। তাহলে আপনাদেরকে কোথায় আসতে হবে?
অন্নপূর্ণা বস্ত্রালয়।
অন্নপূর্ণা বস্ত্রালয়, গিরিশ মোড়, হলদিয়া।
অন্নপূর্ণা বস্ত্রালয়, হলদিয়া গিরিশ মোড়। আর দেখুন পুজো তো চলে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু পুজোর পরেও তো আমাদের দৈনন্দিন জীবনে জামা কাপড় লাগে। একবার হলেও ভিজিট করুন আপনারা অন্নপূর্ণা বস্ত্রালয়, গিরিশ মোড়, হলদিয়া। তো তাহলে আপনাদেরকে ডেফিনেটলি ভিজিট করতে হবে হলদিয়া গিরিশ মোড় অন্নপূর্ণা বস্ত্রালয়। নিজেদেরকে সুন্দর রাখার জন্য, নিজেদেরকে বাড়ি থেকে আরও সুন্দর করার জন্য গার্মেন্টসের যা যা দরকার, বেড কভার শুরু করে মশারি A to Z পাওয়া যাবে। আর সবথেকে বড় কথা, আমার ভিডিও দেখে এলে আপ টু 20% মতো ডিসকাউন্ট পেয়ে যেতে পারো, 10 to 20। তাহলে দেরি না করে আজই চলে এসো। আর কার ভিডিও দেখে এসো তোমরা যদি বলো তাহলে কিন্তু এত ডিসকাউন্ট পেয়ে যাবে।
আরও গিফট পাবে এক্সট্রা।
এবং 2000 টাকার ওপরে যদি কেনাকাটা করো তোমাদের জন্য থাকবে স্পেশাল গিফট। আর কি চাই, এত অফার এত গিফট কাদের জন্য?
একদম
শুধু তোমাদের জন্য। ভিজিট করো, কেমন লাগলো
ব্যাগ ভর্তি শপিং করে নিয়ে ঘর যাও।
পয়সাটা দীপ্তা দেবে, ঠিক আছে? আর কেমন লাগলো শপিং করে, কালেকশন কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন।